ভিডিওটি শুধুমাত্র আপনাদের হাসানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বুড়োরা দূরে থাকবেন।
তো সারা জীবন ফোনটাতে মারবা রে, বিয়া হবে না তোর আর।
এই মোর বিয়া হোক কি না হোক তোর কি রে দাদা কি রে? হ্যাঁ, তুই বিয়া করবো যে না করো সেটা মোর মনের মনত আছে। তুই বিয়া করবো না কি করবো যে মোর বাপ আছে, জীবন যত বাকি আছে ও দেখবা মোক কেন কবি?
আরে তুই এ কালুয়া ফেসটা নিয়ে আছি, তোকে বেটে দিবি রে।
আরে দাদা এটাই বুঝুল্লা, কালুয়া জগতের আলুয়া, বুঝা গেল কি না?
আরে একটু ক্রিম ট্রিম মাখে মাখে বুঝা গেল, তোর তো মানে মনে হয় যে বিয়াটা হয় না।
আরে মোর মতন কালা করে কে ফর্সা আছে রে? হ্যাঁ, চাপ দাঁড়িয়ে আছে ভালো মানুষ, কে মোর মতন ফর্সা আছে?
হ্যাঁ এই তো করে তো, এই তো করে তো তোর বিয়াটা হয় না।
কেন বিয়া হবে? আরে তোকে বিয়া করা মানা করছি নাকি? না তোর পাহাড়া ধরি বলছি দাদা বিয়া করি না করি না।
আরে ওই তুই যে যে বাড়ির যে একটা বড় বেটা,
বড়
তুই না বিয়া করলে যে মর হবে রে? হ্যাঁ
তো মোর তখন কি তোর বিয়াটা আটকে আছে? আর তুই কোন না যে আমি বিয়া করু, মোর বিয়া করা মন কইছে ই কইছে ও কইছে, কোন না বিয়া কর না, তোতে কি আছে?
বাড়ির বেটা, বাড়ির বড় বেটা কে রে?
বাড়ির বড় বেটা হবে না তো তুই আগে বিয়া করবি, তুই বড় বেটা, তুই ছোট বেটা।
তোর ছাড়িয়ে যে মুখ দিবি রে? ওই তোর যে এই কালুয়ার চেহারাটা নিয়ে যে আছি, এই তো মানে তো তোকে বেটি দেয় না রে। এত যে টিভিতে এড টেড দিচ্ছে যে আছে ফেয়ার লাভলি মাখো, এটা মাখো, ফেসটা আগে ক্লিন হবি, মাখাবাই না এলা? হ্যাঁ তোর লজ্জা লাগে না রে? হ্যাঁ রান্না মেলা আছি কালুয়া শালা। আমি সেখান মোর বাপের রেডি যাচ্ছি, থাম। বাবা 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 বাবা, মোর বাপটা যাবার কোন গেছে?
কি রে
হয় অক্ত পারে না মক্ত
কেন কি হল তোমার ফের?
অক্ত নে মোর বেয়া হয় না।
কেন তো অতন বিয়া কর রে?
আর মোর একলা একলা ভাল লাগে না রে, যাইতে
কেন কেন কি হয়েছে তোমার রে? তোর জন্য একসাথে থাকো,
একলা থাকলে হয়, কারণ ঠান্ডার সময়
ঠান্ডা করছে এটা যা কব খুলে কয়া, তুই কি কব যা আছে?
সেনাপতি দেখা পাই না। দুটা জুয়ান জুয়ান বেটা আছে, তোকে যে বেটা বউ দেখা ইচ্ছা করে না নাকি?
মোর তো ইচ্ছা করছে বেটা সকাল সকাল না বউয়ের মুখলা দেখে না ঘুম থেকে উঠো, চাটা আনা বানিয়ে দিবি না পরোটা বানাবি সকাল সকালে।
যদি আর না বেয়া দেওয়া পারে তাহলে যে সবাই চলো কেরালা, কালুয়ায় চলে আসবো। আর যে সকালে উঠে তোর বেটা বউ মুখ দেখা, শেষ। তখন দেখবো কি তিনে বাপ বেটা যে ভিক্ষা করবা বসমো, আর ওই যে শেষ পাতে যে যখন মরি যাবো পানির মুখ দিবার তো অনেক কেউ থাকবি না।
ঠিকই কইছি বেটা, ঠিকই কইছি, ঠিকই কইছি একদম।
বাবা আমার কি আর বিয়ে হবে না?
হবি
হবি বেটা হবি, মি দুম তোক বেহা দুম, তোক তোক বেহা দুম। কান্দি বেটা, কান্দি না, কান্দি না, কান্দি না, বেহা।
তোরা কেনে কান্দে তোমার কি হলি বাবু? কে মরি গেল?
কে মরি গেল রে?
তোরা কেন মারু কেন কান্দে? লোক মরে, লোকে মরি গেছে।
তোমার বেহা লাগাম, বেহা বেহা।
তাহলে বাবা তোমার বেহা লাগাবো?
হ্যাঁ।
কি হলো একদম পৃথিবীর সব থেকে সেরা বাবু। এতদিনে মোর মনের কথাটা জানি মানে বেহা কথা মুইও কবা চাহাছু, তে ছোট ভাইয়ের বেহা নাই দেবে কেন মুই বেহা করুম?
কেন বাবু? কেনে?
তো যাক, যখন বেহা করবার তো রাজি হয়েছি।
চ ভাই।
তাহলে হারা বেহা করবা যাবো, চ।
কালুয়ারা, তোমার জীবনে বেহা হবে না রে, তোমার কেরবে কুড়ে ভিক্ষা করে জীবন কাটবা হবে তোমার। বেহা করবে বেহা।